সবাই লাইভে চলে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি আপনার উদ্দেশ্য করে বলছি যে এই মুহূর্তে লাইভটি দেখছেন, প্রিয় ভাই আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই, আমি আপনার উদ্দেশ্য করে বলছি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, একটি কমেন্ট করেছেন, একটি লাইক করে দেন, অনেকটাই খুশি হব। কেমন আছেন আপনি কমেন্টে জানিয়ে। যারা যারা লাইভটি দেখছেন ফটাফট কমেন্ট করে দেন, আর তার সাথে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, সবাই লাইক করে দেন। প্রাণপ্রিয় আপু, আপনি বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন, আমি ইংলিশ কমেন্ট একটু কমই পড়তে পারি, তার জন্য সরি, আশা করি বুঝতে পেরেছেন।
বাংলাতে কমেন্ট করেন যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন একটি করে লাইক করে দেন, লাইভে আসার জন্য উৎসাহিত করে দেন। প্রাণপ্রিয় আপু, আপনি বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন, ইংলিশে কমেন্ট একটু কমই পড়তে পারি, তার জন্য সরি। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক করে দেন। ওরে কি ভাষা লিখতেছে আপু, আপনার ভাষায় একটা পড়তে পারি না, তার জন্য সরি। বাংলাতে কমেন্ট করেন যদি আমার কথাগুলো বুঝতে পারেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক করে দেন। আপু আপনি আমার কথা বুঝতে পারছেন না, আপনি বাংলাতে কমেন্ট করেন। আপনি এখনো লাইক করেন নাই, ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটি লাইক করে দেন লাইভটির মধ্যে, আর আপনার বন্ধু বান্ধবের কাছে লাইভটি শেয়ার করে দেন। যারা যারা লাইভটি দেখছেন একটি ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, সবাই লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হ্যাঁ, এবার কমেন্ট ঠিক আছে। প্রাণপ্রিয় আপু, আপনি এখনো লাইক করে দেন নাই, ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটি লাইক করে দেন।
আর আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটি সবার মাঝে শেয়ার করে দেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, একটি কমেন্ট করেছেন ভাই। আপনি বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন ভাই, আমি ইংলিশে কমেন্ট একটু কমে করতে পারি, তার জন্য সরি। আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন ফটাফট একটি করে লাইক করে দেন এই ছোট ভাইটাকে, আর লাইভে আসার জন্য উৎসাহিত করে দেন। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি এত সুন্দর করে কমেন্টটি লিখেছেন। লেখার চেষ্টা করেন, কি জানতে চান আমার থেকে। আরেকটি ভাই কমেন্ট করেছে, প্রিয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন ভাই, আমি ইংলিশ কমেন্ট একটু কমই করতে পারি, তার জন্য সরি ভাই। যারা যারা লাইভটি দেখছেন ভাই ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটি করে লাইক করে দেন ভাই এই ছোট ভাইটাকে। যারা যারা লাইভটি দেখছেন একটি করে লাইক করে দেন। অসংখ্য ধন্যবাদ, একটি ভাই লাইক করে দিয়েছে, কে এই লাইকটি করেছে কমেন্ট করে জানাবেন। এই ছোট ভাইটাকে লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমার কথাগুলো বুঝতে পেরেছেন ভাই। আমি আপনার মাঝে যুক্ত হয়েছি ভাই ঢাকা থেকে যুক্ত হয়েছি, ঢাকা সাভার থেকে। আশা করি ভাই বুঝতে পেরেছেন ভাই। না না, আমি গর্ভবতী না, আমি সুস্থ একটি মানুষ। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য, আপনার জন্য রইল মন থেকে ভালোবাসা। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোন কোন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> ঠিক বলেছেন, আমি তো ছেলে মানুষ। প্রিয় ভাই সত্যি আপনি অসাধারণ, আমার পক্ষ হয়ে কথাটি বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। শরীরটা ভালো না বেশি একটা, আমার জন্য দোয়া করবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এত সুন্দর করে। লাইভের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনি আমার কোন কোন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন দেশে বাস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাংলাতে কমেন্ট করতে পারেন না। প্রিয় ভাই, আমি ক্লাস 8-এ পড়ি ভাই, বর্তমানে পড়ালেখা ছেড়ে দিয়েছি কারণ পারিবারিক সমস্যা আছে, তার বিধায় পড়ালেখা ছেড়ে দিয়েছি। বর্তমানে গার্মেন্টসে একটি জব করি। প্রিয় ভাই, আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেন না যে না, আপনি কি আমাকে দেখে মেয়ে মনে হয়? <laughs> অসংখ্য ধন্যবাদ আপনাকে হাসানোর জন্য, অনেক সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য thank you আপনাকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। অসংখ্য ধন্যবাদ। আরেকটি ভাই কমেন্ট করেছে, প্রিয় ভাই আপনি বাংলাতে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাই, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছোট ভাইটার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফটাফট ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। লাইভটি শেয়ার করে দেবেন আর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিবেন, আমাকে লাইভে আসার জন্য উৎসাহিত করে দিবেন। আশা করি প্রিয় ভাই বুঝতে পেরেছেন। আর অবশ্যই জানিয়ে যাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে। হ্যাঁ ভাই, আমার গার্লফ্রেন্ড নাই। এই বয়সে কিসের প্রেম ভাই? অসংখ্য ধন্যবাদ চাইলেন, তার জন্য আপনার প্রতি রইল মন থেকে ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এখনো আপনি লাইভে যুক্ত আছেন, লাইভে যুক্ত থাকবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই লাইভে সবার সাথে আড্ডা হবে, সবাই কমেন্ট করেন। যারা যারা লাইভে দেখছেন একটি করে লাইক করে দেন। না না, আমি প্রেম করি না, আমি এখনো ছোট মানুষ। অসংখ্য ধন্যবাদ, আপনি এখনো লাইভে যুক্ত হয়েছেন, আপনার প্রতি রইল মন থেকে ভালোবাসা। লাইভে থাকবেন, সবার সাথে কথা বলবেন, মজা হবে। না না, আমি কার সাথে প্রেম করতে চাই না, আমি এখনো ছোট্ট বাবু। আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে কিনা একটু কমেন্টে জানান।
না না ভাইয়া দরকার নেই ভাই, প্রেম ভালোবাসা ভালো না, খারাপ। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আপনি আমাকে অনেকটা হাসালেন ভাই। লাইভে থাকবেন, কথা বলবেন, অবশ্যই মজা হবে। সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ যারা এখনো লাইভে যুক্ত আছেন। সবাই ফটাফট লাইক করে দেন আর লাইভটাকে আর বড় করে দেন। সবাই বেশি বেশি করে কমেন্ট আর লাইক করে দেন। হাসালেন আপু, প্রেম ভালোবাসা ভালো না। অসংখ্য ধন্যবাদ কমেন্টগুলো করার জন্য। লাইভে আসেন, সবার সাথে মজা হবে, সবাই কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ, আপনি এখনো আমার ওই লাইভে যুক্ত আছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাই হিসেবে। আর আপনি আমার কোন কোন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতি সুন্দর করে কম। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই লাইভে আড্ডা হবে, আড্ডা হবে, সবাই কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ, সবাই কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দেন আপনার বন্ধু বান্ধবের সাথে, সবার সাথে আড্ডা হবে। সবাই গুছিয়ে কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই, আমি দেখতে এতটা সুন্দর না যে আমার উপর কেউ ক্লাস খাবে। অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্টটি করার জন্য, মন থেকে রইল ভালোবাসা। সবাই কমেন্ট করেন বেশি করে, নয়তো লাইভটি শেষ করে দিব। সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন আর সবাই লাইক করে দেন যারা লাইভটি দেখছেন।
যারা যারা লাইভে যুক্ত আছেন একটি করে লাইক করে দেন আর সবাই কমেন্ট করেন। সবাই কমেন্ট করেন। যারা যারা লাইভ ভিডিও দেখছেন সবাই বেশি বেশি করে লাইক করে দেন। সবাই লাইক করে দেন, নয়তো লাইভটি শেষ করে দেব। অসংখ্য ধন্যবাদ, সবাই কমেন্ট করতেছেন। লাইভটি শেয়ার করে দেন, মানুষ সংখ্যা খুবই কম, লাইভটি যে কোনো সময় শেষ করতে পারি। সবাই মজা করেন। সবাই কমেন্ট করেন, লাইভটি শেষ করে দেবো কিছুক্ষণের মধ্যে। সবাই বেশি বেশি করে লাইক করে দেন লাইভটি, আর কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দেব। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটি শেষ করে দেবো কিছুক্ষণের মধ্যেই। প্রিয় ভাই, টিকটক করি না ভাই, বর্তমানে ভাই ইউটিউব নিয়ে কাজ করছি। ইনশাআল্লাহ একদিন সফলতা পাবো, আপনারা একটু ভালোবাসা দিয়েন ছোট ভাই হিসাবে। আজকের মতো লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।